একটা মুসলিমের ভিতরে আল্লাহ কসম আল্লাহ কসম কথা কথা বলে কি বলে না যদিও কসম খেতে হয় কার কসম খেতে হয় আল্লাহ পাকে তো আল্লাহকে যদি আমি জিজ্ঞাসা করি ও মাদত মাওলা সবাই তোমার কসম খায় তুমি কার কসম খাও তুমি যদি কোনো বস্তু সাবিত করতে চাও মানুষকে যদি বোঝাতে চাও তুমি তাহলে কার কসম খাও আমাদের জানার দরকার আছে কি না আর একটু জুড়ে আছে কি না

মুসলমান মানুষ কসম খাইতে গেলে পাকের কসম খেতে হয় আমার পাক জানিয়ে দেয় বান্দারে আল্লাহ যেটা কসম খায় কখনো শহরের কসম খায় কখনো গাছের কসম খায় কখনো ফলের কসম খায় কিন্তু কেন খাও কেন খাও বলে তোমাদেরকে বোঝানোর জন্য বলে ওই গাছের ভিতরে কি পাওয়ার ওই ফলের ভিতরে কি পাওয়ার ওই শহরের ভিতরে কি পাওয়ার ওই পাহাড়ের ভিতরে কি পাওয়ার আছে আমার আল্লাহ কে বলে বান্দারা

কে ফলের কসম আল্লাহ কেন কেন গুণ তো হইতাছে শুধু গুণের জন্যই খেলে অনেক বস্তুর গুণ আছে গুণনায় বাবা কাঁচা মরিচ খেলে গুণ ধনেপাতা খাইলে গুণ শক্তিশালী হওয়া যায় ধুনিয়া পাতা যেটা ওদের দিতে খাই না ছাই জান্নাত কসম খেলো না আমন জাম গাছের কসম কসম খেলো না আম গাছের কসম খেলো না আপল গাছের কসম খেলো না খেলো কোথায় কুমুর ফলের কসম কেন

কসম হচ্ছে আল্লাহ আর বন্দাদের জন্য কসম হচ্ছে আল্লাহ কিন্তু আল্লাহ পর জানিয়ে দেয় আমি যে জায়গাটাকে কসম খায় আমি যে বস্তুটার কসম খায় সেই কাজ কোন নবীদের সঙ্গে জড়িত থাকে কোনো অলিদের সঙ্গে জড়িত থাকে প্যারে মুসলমান আপনারা তো দিন শুনেছেন বাবা আদম আলাই হিসালাম এবং হাওয়া আলাই হিসালাম এনাদের কেটে জন্নাথ থেকে বেরিয়ে পড়েছিলেন জানেন কি জানেন জানেন কি জানেন না পোশাক খুলে দেওয়া হয়েছিল যে কোনো গাছের পাতা ধরতে গিয়েছিল প্রত্যেকটা গাছ উঠেছিল কোন গাছের পাতা হাত দিয়ে ধরতে নাই নাই মুসলমান

ঘুরে থেকে ওয়াজ করি আমি আমার যখন দাবি বের হয় না বাবা আবার বলবেন যে কোনো দরবারে ঘুরে ঘুরি কাউদেরকে জিজ্ঞাসা করেন আমি দরবারে ঘুরে বক্তা নয় বাড়াবাড়ি জিজ্ঞাসা করেন দরবারে ঘুরে বক্তা নয় আপনি রান্নাবাড়ি জিজ্ঞাসা করেন দরবারে ঘুরে বক্তা নয় আমি এক একমাত্র যদি বক্তা হয়ে থাকে আমার উস্তাদের গুয়ার বলতে বলব

नारे तकबीर नारे रिसालत खलीफा रंगाबटी की नारे तकबीर उलामा महदुल सहाब तंग की नारे तकबीर उलामा हले सुन्नत उलामा हले सुन्नत नारे तकबीर नारे रिसालत <laughs> तो जय ना हो আপনারা শুনেছিলেন কি যে গাছের পাতা দিয়ে ঢেকেছিলেন এতদিন কি কোনোদিন শুনেছিলেন তারা কোন গাছের পাতা আপনার সত্যি করে বলেন কোন গাছের পাতা জানতেন আর ওই গাছের পাতা স্পষ্ট কার সাথে হলো বলেন না কার সাথে হলো নবীর সঙ্গে কার সঙ্গে আপনার আমাদের সকলের আদি পিতা বাবা

এ অতি সাইতুন ঠুমুর আর জলপাই যেটা ওই জলপাই আলাদা বাবা এখানে জলপাই আসে আমরা যখন সাইতুন মারি ইংলিশে মারিম যে কোনো ভাষায় মারিম সেটা জলপাই গাছ আমার এখানে একটা যে কোনো ট্রেনিং সিস্টেম মারলে জলপাই না হোক এই গাছ শুধু যেখানে উৎপাদন হয়েছিল এই গাছটার প্রথম আলাদা এ কারণেই খেয়েছেন ওই জায়গাতে হজরতের বাবা ইবরাহিম সালাম হিসাব বলেন সোহান কাল বাবা ইব্রাহিম আলাইহিস সালামের হুজরা মোবারক ছিল বলে বলুন না এই গাছটা যেখানে উৎপাদন বেশি হয়েছিল ওই জায়গাটার নাম ছিল বাবা ইব্রাহিম আলাইহিস সালামের হুজরা মোবারক ওই যে নবীর সঙ্গে একটা সম্পর্ক থাকার কারণে আল্লাহ তাআলা তিনবার जैतूनের কসম করেন আর এর মধ্যে এত ফল দিয়ে দিলেন

Ambil kurang pedasannya, dia amin. আমি ওই আমার শহরের পশন খাইছি মঙ্গল একটা শহর একটা শহর গুয়াহাটি একটা শহর আপনার যে কোনো জায়গায় যাবেন মুম্বাই একটা শহর এই মুম্বাই শহরে পশন খেলনা বাংলাদেশের সৌদি পশোনা পশন খেলোনা আমার নদী আপনার নদীর পশন খেলো না আল্লাপাদ সেখানকার পশন খেলেন সেই জায়গাটা কিসের পশ সেই এলাকায় কোন জায়গা ওই জায়গাটা হচ্ছে আমিন অর্থাৎ আমার নদী সেখানে জন্ম হয়েছে তুমি বলো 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 আসামের কসম খেলে না অন্য দেশের কসম খেলে না ওই জায়গার কসম তুমি কেন খেলে কোরআন কেন কসম খেয়েছো আমার জানিয়ে দেয়

চার জায়গায় কেন খেয়েছি তোমরা জানানা বলে না আল্লাপাক জানিয়ে দেয় তার করে জানিয়ে দেয় সুরলি ভাবে জানিয়ে দেয় এমন করা দেয় কেমন করে করা যায় মুসলমান

সুন্দর করে বানিয়েছেন এটা বলতে গিয়ে আল্লাহ তার চার জায়গা পছন্দ করেন ধরে বলা যাবে না সুহান আল্লাহ তার মানে কি আপনি আমার জন্য যে আল্লাহ পাক পছন্দ বানিয়েছেন এর জন্যই বানিয়েছেন আমরা যাতে আল্লাহ